ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা শহরের একদিকে অবস্থিত Newtown. এই Newtown এ গড়ে উঠেছে ভারতের বৃহত্তম উদ্যান ইকো_পার্ক বা প্রকৃতি তীর্থ। সুবিশাল এই উদ্যান একটা দিনে ঘুরে দেখা সম্ভব নয়। এই উদ্যানের মূলত তিনটে ভাগ আছে, যথা প্রথমত নানাবিধ দেশ বিদেশের ফুল এবং গাছ, দ্বিতীয়ত থিম উদ্যান যাতে আছে পৃথিবীর নানা স্মৃতিসৌধ, এবং তৃতীয়ত একটি সুবিশাল হ্রদ ও তার মাঝখানে একটি কৃত্রিম দ্বীপ। এই দ্বীপটির নাম সবুজ সাথী। সপ্তাহের সব দিন খোলা থাকে ব্যতীত সোমবার। এই সোমবার করে উদ্যানটি সম্পূর্ণ বন্ধ থাকে পরিচর্যার কাজের জন্য। এই ইকো_পার্ক বা প্রকৃতি তীর্থ উদ্যানের মোট আয়তন 480 একর, অর্থাৎ 190 হেক্টর। এই উদ্যানের মাঝে হ্রদসহ সবুজ সাথী দ্বীপের মোট আয়তন 104 একর, অর্থাৎ 42 হেক্টর। 2012 খ্রিস্টাব্দের জুলাই মাসে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে এই উদ্যানের পরিকল্পনা নেওয়া হয় আর উদ্যানটি উদ্বোধন করা হয় 29শে ডিসেম্বর 2012 খ্রিস্টাব্দে। সবুজ সাথী এই দ্বীপে পৌঁছানো যায় মোটর চালিত নৌকায় বা মূল ভূখণ্ড থেকে একটি কাঠের ব্রিজের ওপর দিয়ে হেঁটে। নয়নাভিরাম এই দ্বীপে পৌঁছে চারদিকে তাকিয়ে দেখার মতো প্রাকৃতিক সৌন্দর্য। সুসজ্জিত এই দ্বীপে আছে 22টি অতি মনোরম কটেজ, আছে খুব সুন্দর বাগান এবং নানাবিধ গাছ এবং ফুল গাছ। তবে কোনো গাছ থেকে ফুল তোলা নিষিদ্ধ। ফুল তুললেই ছুটে আসে পাহারা দেওয়া কর্মী সতর্ক করতে।
তাছাড়া আছে একটি ব্যাংকোয়েট হল এবং একান্ত আপন নামের একটি বাঙালি খাবারের রেস্তোরাঁ ও একটি হাউস বোট রেস্তোরাঁ। এখানে প্রতিটা খাবারের মান খুবই ভালো। দিনের আলোর শেষে সন্ধ্যায় এই সবুজ দ্বীপ আলো আঁধারির মধ্যে এক মায়াবী রূপ ধারণ করে, যা ভীষণই আকর্ষণীয় এবং নয়নাভিরাম। কলকাতা শহরের মাঝে সুবিশাল ইকো পার্কের মাঝে হ্রদ এবং এই সবুজ সাথী দ্বীপ পায়ে পায়ে ঘুরে দেখার মতো। দেখতে দেখতে চোখ জুড়িয়ে যায়, মনে আসে প্রশান্তি। মুক্ত শুদ্ধ বায়ু সেবন করতে করতে কখন যে সময় অনেক কেটে গেছে তা খেয়াল থাকে না। খেয়াল যখন হয় তখন ঘরে ফেরার পালা, কিন্তু ফিরতে যেন পা আর সরে না। তবুও ফিরতে যে হবে। বিদায় জানিয়ে আবার একদিন আসব মনে মনে বলে বেরিয়ে আসতে হয়।